যেসব তো রুমাল টুমালের জোরে মোটা গলা বর্ডার পাটটার হয় আসে, ওরা কইলে আপনাকে বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বলে না? এইটা হলো কমন আয়াত। এই যেদিন বাদ দিবি বলা সেদিন মনে করবেন মনে হয় জাতে উঠতেছে মনে হয়। এই আয়াত ছাড়া ওটার কোনো কর্মটর্ম নাই। বাবারা, আল্লাহর ওলির কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। কানা হুজুর একটা দিন মুখ দিয়ে কোনোদিনও বললো না যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তা কোনোদিনও কয় না। যে একটু আগে যে অলি অলি পেশাল পারলাম, এই অলির ব্যাখ্যা হলো যারা আমি আল্লাহকে ভয় করে ঈমান আনছে এবং আমাকে যথাযথ মূল্যায়ন করে সে, তারা সকলেই আল্লাহর অলি। এই কথাটা আমি কোনোদিন শুনি নাই, আপনারা শুনছেন কিনা আমি জানি না। আমি কোনো বাবার মুখে এটা শুনি নাই আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তবে আজকের পর থেকে যদি বলে তাহলে ডেট লিখে রাখবেন। ও তো শয়তানি করে বুঝে ফেললো যে আমরা বলে ফেলছি। আগের দিনের ডেটে গেলে আপনি পাবেনই না খুঁজে, খুব কম। দুই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও। আমার লজ্জায় নাক কাটা, সাদিক সাদিক করে না। এই যারা সৌদি আরব ছিলেন একজন একজনকে সাদিক সাহেব বলে না, হাবিব বলে না, এ সাদিক তাল তাই কয় না যে বন্ধু আমার কাছে আসেন। তো সাদিক মানে যদি পীর হয় তো সৌদি তো মোট লোকই তাহলে পীর একটা করি। ওরা সবাকে সাদিক বলে ডাকে, সবাক হাবিব বলে ডাকে, সবাক আপনার সাহেব বলে ডাকে, ডাকে না? কত বড় লজ্জা এখানে একটা বহু বচন যে আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও। এই পৃথিবীতে মাখলুক হিসেবে মুহাম্মাদের চাইতে সত্যবাদী কি আছে নাম বলেন? তারপরে তার সাহাবায়ে কেরামের থেকে বেশি সত্যবাদী কি আছে নাম বলেন? এখানে তো বলা হচ্ছে সত্যবাদীদের সাথী হও, অথচ বাবা যদি ঠিক পায় যে এই বাবা সারি আবার আর এক বাবার হাত ধরছেন, কইলে যে এদিক দিন আর ওসাল না আসে, সারা বিয়াদ্দব, একজনের কাছে থাকতে থাকতে আবার আরেকজনের কাছে চলে গেছে। অথচ সাদিকিন শব্দের অর্থ একাধিক ভালো মানুষের সঙ্গে আমার চলাফেরা, ভালো মানুষের কর্মের সাথে জড়িত থাকা, ভালো মানুষের ভালো কর্মের সাথে নিজেকে যুক্ত রাখা। এখন এই সাদিকিন টানিনি, সাদিকিনের ব্যাখ্যা তো করেই না, টানিনি চলে গেছে যে এই যে আল্লাহর ওলিদের সাথী হতে বলছে বাবা, বোঝা যাচ্ছে না মনে হয়। এসব আয়াত যদি এই জেলায় না চলে, আপনি যদি বলেন চলে না, তাহলে আপনি একটা মিথ্যাবাদী। এই সমাজে এই আয়াতগুলি সবচেয়ে বেশি চলে। আর একটা শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল, বলেন না কেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আগেও কয় না পরেও কয় না, বাবারা ওসিলা, ওসিলা ধরো বাবা, ওসিলা ধরো বাবা। C C C C, ওসিলা মানে কি কারো জানা আছে বলেন তো দেখি? না, আমল না। আপনি বলেন কেউ জানা আছে ওসিলা শব্দের অর্থ কি? আল্লাহ যেটা বোঝাতে চাচ্ছে, আল্লাহর নৈকট্য লাভের উপায় এবং উপকরণ। আর একটা হলো আমালুন সালেহ, নেক আমল। বোঝা যাচ্ছে কিনা?
তাহলে কি করো তোমরা? আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো, মানে নেক আমল করো। ওই মেশকাতুল মাসাবিতে ওই কানা হুজুর পড়ছে ক্লাস 9-এ, এখনো আছে, যে ওই যে তিনজন মানুষ পাহাড়ের ভিতরে আটকে গেল, পাথর এসে তাদেরকে আটকায় নিল, এক একজন এক এক মানে কিছু বলতে থাকলেন না যে মা বাবার খেদমত, আর একজন আমি জেনা করা কেউ আমাকে ঠেকাতে পারতো না, আমি জেনা করলে করতে পারতাম, ইত্তাকুল্লাহ বলে ফিরে চলে আসলাম আল্লাহ। এরপর আরেকজন বলতেছে অর্ধেক দিন কাজ করে ফিরে চলে গেছে, ওই অর্ধেক দিনের মজুরি দিয়ে যত টাকা রোজগার করছিলাম সব ভেড়া বকরি দিয়ে দিছিলাম। হাদিস নাই? এইসব ওসিলা দিয়ে আল্লাহর কাছে বললো, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তার এই বিপদ মুক্ত করে দিয়েছে, দিছে কিনা? তাহলে ওসিলা মানে যদি পীর সাহেব হয়, ওসিলা মানে যদি ব্যক্তি হয়, তাহলে আল্লাহর 30টা দিন আজানের দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা। তাহলে আমরা আল্লাহকে প্রতিদিন বলি, আল্লাহ আমাদের নবী মুহাম্মদ অপূর্ণ, তাকে একটা পীর দিয়ে পূর্ণ করো আল্লাহ। কত বড় বেহায়া কথা, অথচ আল্লাহর মুখের ভাষা লাগায় দেন, মিলে গেল। আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি তোমার উত্তম নৈকট্য দান করো আল্লাহ। হয়ে গেল না? প্রত্যেকটা কোরআন মাজিদের আয়াতের উল্টা ব্যাখ্যা করে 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 কুফুরি করে করে এই সাধারণ সরল মনা মানুষকে জিম্মি করে রাখছে। এইগুলো বেশি ওয়াজ হওয়া লাগবে, এই সব কথা বেশি বলতে হবে। কেন শুনবেন? 2019 সালেও মাটি খাইছেন আপনি, প্রতিবন্ধী ছেলে মেয়ে নিয়ে গিয়ে তো কোথায় যেন খালে মাটি বাবা বাড়াইছিল, মাটি খাইছে বাঙালি, এনটিভিতে দেখাইলো, দেখাই নাই? সব এগুলো বলতে হবে, আসলেই তো তাই করতেছে মানুষকে। কোন রকম যে কোনোভাবে একটু মাটি উঁচি করে দুইখান ইট দিয়ে একটু সাইড দিকে একটু ঘিরে দেন, দুটি আগরবাতি জ্বালা দেন, বাস কালেমা পড়া লোক মোশরেক কিভাবে সিরিয়ালে হয় দেখেন। এ বাঙালির কাছে কোনো কিছু অচল নাই, আছে? কোনো কিছু অচল নাই, যা বলবেন মুখ দিয়ে জি আসি আমরা। কমন কথাটা বলি দেই, মেলা দিন বলা হয় না, অনেকদিন আগে। জায়গার নাম হলো কোথায়, এটা হলো নাটোর। নাটোর নাম শুনছেন? নাটোর, নাটোরের একটা থানা, আমার স্মরণ নাই, সেখানে একটা মাহফিলে আমি উঠলাম হলো রাত 11টার সময়, কিন্তু 7:30 থেকে গোটা বক্তব্য আমি শুনছি, কেননা মাহফিলের মঞ্চ আর আমাকে যেখানে থাকতে দিয়েছে মাত্র 4 হাত 5 হাত, তাহলে কাছাকাছি। আল্লাহর কসম আমি আমার এই দুই কান দিয়ে শুনছি। তৃতীয় বক্তা, 3 নম্বর বক্তা যিনি, তৃতীয় বক্তা যিনি, তিনি তার আলোচনায় বলে ফেলেছিলেন ডক্টর জাকির নায়েক আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর এই মাটির উপরে আল্লাহর একটি বিশেষ নিয়ামত, এ কথা তিনি বলছিলেন। সমস্ত লোক খুশি হয়ে বলেছিল যে আলহামদুলিল্লাহ, ঠিক এ কথা বলছিল। তারপরে দ্বিতীয় বক্তা তার বক্তব্যের শেষের দিকে আমি ওঠার আগে তিনিও তার বক্তব্যের গতিতে একটা সময় বলেছিলেন ডক্টর জাকির নায়েক হলে ইহুদির দালাল, ঠিক কিনা বলেন? একই লোক বলছিল ঠিক।
এটা আমি একদম এই নাটোরের এই মাহফিল আমার একটা স্মরণীয় হয়ে থাকবে, আমি একদম মনে আছে আমার ক্লিয়ার। একই লোক, একই সভাপতি, একই সেক্রেটারি, একই কেশিয়ার, একই শ্রোতা, খালি বক্তা চেঞ্জ। একজনকে বলতেছে ইহুদির দালাল, কত উল্টা, আর একজন বলতেছে যে ইনি হলো আল্লাহর বিশেষ একটি নিয়ামত। এই দুই কথার ভিতরে কত পার্থক্য দেখেন। তাও এই সামনে যারা বসে আছে একটা লোকও বললো না এই কি বলছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু আগে আমরা ঠিক বলেছি হলে ওনাকে ভালো বলি, আপনি উল্টা দিচ্ছেন, কেউ বললো না, সবাই কয় ঠিক। তাহলে এ কি শুনতেছিল? আমাদের দুঃখ একটা শুনলোটা কি, কি শুনলো? এরপরে তারপরে বলতেছে যে আমি বলেছিলাম যে কারামতুল আউলিয়াই হাক, ওলিদের কারামত সত্য। আপনারা কি এই গল্প শোনেন নাই কোনোদিন যে অলৌকিক এখান থেকে ওখানে, বাংলাদেশ থেকে কাবা ঘরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিনিটে মিনিটে দেখা, এইসব গল্প শোনেন না? এই দেখা এই রাজবাড়ির মানুষ শুনছেন কিনা কথা বলেন? শোনেন না। অথচ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কায় পায়ে হেঁটে কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে তিনি খেয়ে না খেয়ে এসে হজ করতে আসতে আসে নাই? পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটাবার বললেন না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কষ্ট করার দরকার নাই। বাংলাদেশে মনসের পাগলের গল্প হয় যে ওই জেলের মধ্যে বলে আল্লাহ ঢুকে গেছে, যেখানে সেখানে আমি চলে যাই, যেখানে সেখানে কাবা হাজির হয়ে যায়, আর তুমি মোহাম্মদ তুমি এইভাবে হেঁটে আসবে কষ্ট করে, একটু পরে মানুষজন যখন ঘুমায় যায় এশার সালাতের পরে গোটা কাবাটা ধরে নিয়ে তোমাকে মদিনায় দিয়ে আসবো না, বলতে পারতেন না? এই লোকের যদি পরিশ্রম করে ফর্মালিটি করে হিসাব অনুযায়ী যদি আল্লাহকে সেজদা দিতে হয়, তা আপনার বাবা আবার কেডা? কে বাবা আবার কে? রাগ করবেন না, মোট শয়তানি। আপনি প্রমাণ দেন না কে, তাই তো হয়ে গেল যে সব কিছু চলে। যায় নামাজে পানির উপর দিয়ে উঠে যাওয়ার গল্প আমরা চ্যালেঞ্জ করলাম মিথ্যা, আপনি একটা প্রমাণ এখনকার দিন ঘটায় দেখেন। আর যদি না পারেন তাহলে বুঝবো যে আপনার দাদা পারলেও আপনি পারেন না, আপনি বাতিল, আপনাকে আমরা মানবো টানবো না। আর যদি বলেন যে না না আমার সিলসিলা এখনো টানিয়ে নিয়ে বেড়াবো, লারি কোন দেশে কোন কি ছিল, তাহলে বলবো যে যেহেতু আপনার দাদা ট্রেন থামিয়ে দেয়, তো যেহেতু আসর সালাত পড়তে দেয়, আসরের সালাত পড়তে গেছে, ট্রেন বললো যে এইভাবে যেখানে সেখানে গাড়ি ঠেকানো যায় না, এখানে না হয় নাকি? তো বললো যে না আমি নামাজ পড়বো, আমি জায়গা দেন। লাস্টে ট্রেন থেমে গেছে, বাবা আসর নামাজ পড়ে আবার মসজিদে মানে ট্রেনে ঢুকলো। কে বাবা ট্রেনের চেয়ারে বসে নামাজ পড়লে হতো না? এত বড় লোক, এত লোকের ডিস্টার্ব করে নামাজ পড়া লাগবে? ইসলাম কি এত কঠিন? অথবা বাড়ি থেকে জোহর আর আসর অথবা মাগরিব আর এশা জমা করে যেতে পারতো না? কত সুবিধা, সব কথায় ধরা, যা বলবি মুখ দিয়ে, মোট মানুষের বিবেককে নষ্ট করার জন্য একেবারে অসভ্য নীতি করে সরল মনা মানুষকে জিম্মি করে রাখছে। বলেন নাউজুবিল্লাহ। এখানে একটা মাদ্রাসা আছে জানেন নাকি? এখানে একটা মাদ্রাসা আছে জানেন নাকি? বোঝা যাচ্ছে না, এখানে লেখা আছে দেখেন, এই যে দেখেন মাদ্রাসা, তো মাদ্রাসা দারুত তাওহীদ, এখানে একটা মাদ্রাসা আছে। দার মানে কি বলেন তো একসাথে? হ্যাঁ, দারুত তাওহীদ, তাওহীদের ঘর, তাওহীদের দরজা। কথা বোঝা যাচ্ছে না মনে হয়। তো এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় আমি, কেউ আমাকে বলে নাই, কিন্তু এই মাদ্রাসার যিনি পরিচালক, যিনি প্রতিষ্ঠাতা, তার ওজন সম্পর্কে আমি আপনাকে বলি যে এখানে এত মানুষ আসছেন, আমরা কিন্তু খুব বেশি মানুষকে চিনি না। সত্য করে বলি, আপনি 1 লক্ষ টাকা যদি এই মসজিদে, এই মাদ্রাসার যিনি দায়িত্বে আছেন, প্রধান বা প্রিন্সিপাল, তাকে যদি বলেন যে 1 লাখ টাকা দেবো না, আপনার 20টা ছাত্র দেন, একটা কোরআমাইন দোয়া ইউনুস খতম করা লাগবে, আমার বাড়িতে যাবে না। আপনি যদি বলেন এত সুন্দর পরিবেশে আপনি ছেলেদেরকে পড়াশোনা করাচ্ছেন, 10টা কোরআনে হাফেজ ছাত্র দেন, আমরা 2টা খতম পড়াবো, 20,000 টাকা দেবো না, যাবেনি? 200 টাকা দেন গা, হুজুর সারাদিন আপনার পিছনে পিছনে কোরআন মাজিদ পড়বিন আর দৌড়াবেনি। এদেরকে আপনি লক্ষ টাকা দিয়ে একটা কুলখানি আর খয়রাত দিয়ে তাদের ধর্ম নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। অথচ এই একই ছেলে ফেলেদেরকে বশ করে, জিম্মি করে, নিরপরাধ ছেলেদেরকে সবক পড়ানো বাদ দিয়ে, সাত সবক পড়ানো বাদ দিয়ে, আমকটা পড়ানো বাদ দিয়ে খালি কুলখানি আর খয়রাত নিয়ে ব্যস্ত রাখছে, রাখে নাই? তো পার্থক্য কি কিছু আছে? পার্থক্য নাই কিছু? বান্দাকে আল্লাহমুখী করে যে, তার নাম হলো মাদ্রাসা দারুত তাওহীদ। মাদ্রাসাকে জিম্মি করে, পুঁজি করে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে যারা ধর্মের ক্ষতি করে, তার নাম হলো বেদাতি। তার নাম কি? বেদাতি। আমরা দেখেন, এর চাইতে আর কোনো স্পষ্টতা, কোনো ক্লিয়ারেন্স আপনি পাবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক কথা শুনবেন, যারা এসেছেন ধৈর্য সহকারে গোটা প্রোগ্রাম থাকবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু সেরকম কিছু ভালো করে বলতে টলতে পারি না, কেমন জানি সাপোর্টও করতেছে না গলাটা। যাই হোক, আমরা খুব বেশি ভালো বলি না, বলার লোক আছে সামনে আলহামদুলিল্লাহ। বসে বসে প্রাণ ভরে তাদের কথা শুনবেন। আমি মোটামুটি একটু আশায় রাখতেছি আপনাদেরকে আর কি, এলোমেলো ভাঙিয়ে চলে যাতে চলে না আসেন। আমি বলতে চাচ্ছি একই মানুষ, এই সমস্ত ছেলে ফেলের কোনো অপরাধ আছে? নিষ্পাপ ছেলে না, বালেগই হয় নাই, 80%-এর উপরে ছেলে পেলে, এই ছেলে পেলের তাবিজ শিখা দিচ্ছে, এই ছেলে পেলের কুলখানি শিখা দিচ্ছে, এই ছেলে পেলেকে দিয়ে মিলাদ করে বেড়াচ্ছে, এই ছেলের ফাউন্ডেশনটা নষ্ট করে দিলাম না আমি। আর এই ছেলে পেলেকে লাখ টাকা দিয়ে আপনি কোনোদিন কোনো বেদাতের কারণে কিনতে পারবেন না আলহামদুলিল্লাহ। এটাই হলো অন্যান্য প্রতিষ্ঠান থেকে মাদ্রাসা দারুত তাওহীদের মানে গ্যাপ, এটাই হলো পার্থক্য আলহামদুলিল্লাহ। ওই একটা ব্যাপার কি, গল্পটা বলি তারপরে ইনশাল্লাহ শেষ করি নাকি? আমি তো বলতেছি আমি কিন্তু গল্পই করবো আজকে। হ্যাঁ, একজন চাকরিজীবী, ভালো চাকরিজীবী, একজন ভালো চাকরিজীবী আর একজন চাকরিজীবী ছোটবেলায় একসাথে লেখাপড়া করছে, হয়তো এসএসসি পাস করছে একই সালে। অনেকদিন পর দেখা, তারা সবাই ভালো চাকরি করে। কোনো এক ছেলে একসাথে একটা ফেস্টিভ্যালে দেখা, একজন একজনকে কিন্তু মাঝে মধ্যে বলে তোর উপরি কত আসে? কথা বোঝা যাচ্ছে না। তোর কত আসে কি উপরি? উপরি কি বেতন ছাড়া কথা না, বেতনের কথা বলেই না, করলে তো এমনি এক্সট্রা কত আসে, তার ঘুষ না। আওয়াজ দেন না কেন? তোর উপরি কত আসে তাহলে ঘুষ। বিশ্বাস করেন এখনো চারজন হুজুর এক জায়গা হলেই পারে একই কথা কয় যে উপরি কত আসে।
কেউ আবার মাঝখানতে বলে যে আমার তো বেতনে হাতই দেওয়া লাগে না, তা কি কি দিয়ে চলে তাহলে? এই তাবিজ, এই কুলখানি, এই মরামাটি দেওয়ার এই সব মানে চারবার কুলখানি, আর কি আছে বলেন একটা হুজুরের বলেন তো? হুজুরের বেতনে হাত দেওয়া লাগে না, এটা বাহ্যিকভাবে হুজুরের জন্য দুনিয়াবি লাভ নাকি বলেন একবার তাকান, হ্যাঁ কথা বলেন, এটা শিক্ষা আছে। বলতেছি হুজুরের বেতন হলো ৬,০০০ টাকা, হুজুর তাবিজ বেশি পায় ১২,০০০, কুলখানি টুলখানি করে এই বেতনে হাত দেওয়া লাগে না, তাহলে এই দুনিয়াবি দিক থেকে হুজুরটা বেটার না? বোঝা যাচ্ছে কিনা? ইনকামের দিক থেকে হুজুর ভালো পজিশনে। এই দেখেন আল্লাহর হিকমত দেখেন, হুজুর দিন দিন পাগল সাজতেছে। আজকের এই 2021 সালে এখনো পর্যন্ত একটা ইমাম সাহেবের বেতন, একটা মাদ্রাসার হুজুরের বেতন মাত্র ৫,০০০ ৬,০০০ টাকাও আছে নাই, দিন ২০০ টাকা দিন হাজিরা হয় না, অথচ প্যাডেলও মারা লাগে না, খালি ধরে বসে থাকবে, পিক আপ এইভাবে করবে, টাইনি নিয়ে চলে যাচ্ছে, দিন শেষে আল্লাহ তাকেও ৭00-৮০০ টাকা রুজি দেয়। মানুষের বাড়িতে কামলা দিচ্ছে, ৯টার সময় ১০টার সময় রোদ লাগা, পিঠে রোদ লাগা যাচ্ছে, আসর সালাতের আজান পরেই নাই, ৬০০ টাকা রুজি তার আছে নাই। অথচ হুজুর এই 2021 সালে শ্রেষ্ঠ ইবাদতের কাজ, শ্রেষ্ঠ কাজ করে, তবু তার বেতন হলো ১৫০০। এর নাম কি জানেন? ও তো বেদাত করছে, যে জন্য দাম টাম নাই, বেদাত করে নিজের মান মারিয়ে দিয়েছে। আর যদি বলতো যে না এই কোরআন নিয়ে আর তামাশা করবো না, হাদিস নিয়ে ব্যঙ্গ করবো না, সঠিক দিন ধর্ম নিয়ে থাকবো, তাহলে এমন কোনো সমাজ নাই যেই গ্রামে অন্তত একটা ইমামের এরিয়ায় ২০০ খানা নাই, ১০০ খানা নাই। ১০০ লোক যদি ২০০ টাকা দেয়, হুজুরের ২০,০০০ টাকা। বোঝা যাচ্ছে না? তো ওরা মনে করছে যে না কিছু দরকার নাই, খালি মুষ্টি চাল দিও আর ২০ টাকা করে দিও, ২০ টাকা করে দিও সারা মাস। ছেলে ওই করে কি বলে ওই মক্তব পড়ায়, এক একটা ছেলে মেয়েতে ৫ টাকা নেয়, তাও দেয় দেয় না, এই সব তোমার কপাল তুমি নিজে পড়াইছো, ৮০%-এর বেশি দায়ী তুমি নিজে। আমরা নিজেরা চাই একজন আলেম মানুষের বেতন যদি শুনি যে ১ লাখ টাকা, তাও বলবো কম হয়েছে, আমি নিজে বলবো কম হয়েছে। আমরা যদি খবর পাই কোনো মসজিদের ইমামের বেতন ২ লাখ টাকা, বলবো ৩ লাখ হলে ভালো হতো। একজন আলেম হিসেবে এতটুকু সম্মান তিনি পান, তিনি যে কর্মটা করেন এই কর্ম হিসেবে লোকটার ৩ লাখ টাকা বেতন খুব খারাপ কিছু না। ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা আজকের এই দিনে বেশিরভাগ রাজবাড়ির ভিতরে এমন কোনো মসজিদ আমার জানা মতে নাই যে শুধু ইমামতি করে ৪০,০০০ বেতন পায়। নাম বলেন তো দেখি। অথচ একজন সম্মানী মানুষ হিসেবে, একজন আলেম হিসেবে এটা সে ডিজার্ভ করে না। ওই যে কপাল থেকে উঠে গেছে, বিদাতকে আর শিরিককে যখন আঁকড়ে ধরছে তখন আল্লাহর দয়ার সামিয়ানা উঠে গেছে কপাল তিন। এখন আসি ঘাড়ের পর চাপছে, সবচাইতে ভালো পজিশনে কোন হুজুর আছে এইটা বিচার করা হলো যে কামাই উপরি বেশি কার। এমনকি মসজিদ কমিটি ইমাম নেওয়ার সময় আগেই কানে কানে বলে যে ৫,০০০ বেতন দিচ্ছি, মুখটা কালা করে ফেললেন, আপনি তো আসল খবর জানেনই না, আপনার কি বেতন আমরা হাত দেবে দেবো না নাকি? আপনি আমার গ্রামের খবর আপনি জানেন না। আমার লোকের এই সাহস আজও নাই যে নতুন একটা ছাপড়া করি, সেই ছাপড়ায় হুজুরের ডাকে মিলাদ না দি ঘরে ঢোকে। আপনি বেতনে হাত দিবেন কেন? আমরা তো সেটা জানিই আপনাকে ৫,০০০ দিচ্ছি, আপনি আরো ১২,০০০ পাবেন অন্তত, আমরা দেখে দেবো ইনশাল্লাহ। বিয়েতে যা যদি মন মতো কাজে দিতে পারেন তো কনে পক্ষ দেখেন আপনার করে ডাকি, বর পক্ষ করে ডাকি, ৩,০০০ টাকা দিবি কোনো বিষয় না।
তাহলে এইগুলো কেন হয়েছে জানেন? যখন আমরা বিদাতকে আর শিরককে আপন মনে করছি, তখন আমাদের কপাল থেকে নবীদের স্বচ্ছ দিন চলে যাওয়ার কারণে আল্লাহর দয়া চলে গেছে আমাদের কাছ থেকে। আল্লাহ যে কথাগুলো বললাম চলে এসেছে না? আলহামদুলিল্লাহ।